আমি কোন সাধনে পাবো তোমারে গো আল্লাহ, কোন ভজনে পাবো তোমারে? সাধন জানি না আমি, ভজন জানি না প্রাণ বন্ধু রে,
কোন সাধনায় পাবো তোমারে গো দয়াল, কোন ভজনে পাবো তোমারে? সাধন জানি না আমি, ভজন জানি না প্রাণ বন্ধুরে, কোন সাধনায় পাবো তোমারে গো দয়াল, কোন ভজনে পাবো তোমারে?
সাধন জানি না আমি, ভজন জানি না প্রাণ বন্ধু রে,
কোন সাধনায় পাবো তোমারে গো দয়াল, কোন ভজনে পাবো তোমারে?
পারের কর্ণধার তুমি রহমতের ভান্ডার, পার করিও একদিন
পার নিও আমারে গো দয়াল, পার করিয়া নিও আমারে। সাধন জানি না আমি, ভোজন জানি না প্রাণ বন্ধুরে, কোন সাধনায় পাবো তোমারে গো দয়াল, কোন ভজনে পাবো তোমারে?
একবার কাঁদাও একবার হাসাও বাস খেলাও ওই সাগরে, একবার হাসাও একবার কাঁদাও বাস খেলাও ওই সাগরে।
বাসলা ওই সাগরে, কোন সাধনায় পাবো তোমারে গো দয়াল, কোন ভজনে পাবো তোমারে?
সাধন জানি না গো আমি, ভজন জানি না, কোন ভজনে পাবো তোমারে গো
তোমারে গো দয়াল, কোন ভজনে পাবো তোমারে গো দয়াল, কোন সাধনে পাবো তোমারে?
ওরে পীড়িতের নাই ঘর বাড়ি, ওরে যারাই পীড়িত করে পীড়িতের দায় পড়িয়া হাজত খাইটা মোরে রে।
পীড়িতে নাই ঘর বাড়ি রে, ওরে যারাই পীড়িত করে, পীড়িতের দায়ী পড়িয়া রে, হাজত খাইতা মোরে রে।
পিরিতে নাই ঘর বাড়ি রে,
পিরিতে মজিয়ার মনসুর আইনাল হক নাম কয়, শরীয়তে করলো কাতেল ছিল না তার ভয়। পিরিতে মজিয়া বিল্লাল আওজান দিতে যায়, আওজান দিতে জীবন দিছিল কোন প্রেমের জ্বালায়। পিরিতে মজিয়া ছিল নামে ওয়াসকুরুনি, পিরিতের দায় পড়িয়া দন্ত বাংলো তিনি।
পিরিতে নাই ঘর বাড়ি রে, ওই যারাই পিরিত করে পিরিতের দাই পড়িয়া রে, হাজত খাইতা মোরে রে, পিরিতে নাই ঘর বাড়ি রে,
পিরিতে মজিয়ার মজনু লাইলি লাইলি বলে, পিরিতে মজিয়া মজনু লাইলি লাইলি বলে, লাইলি বলে মজনু খোদা কেমনে জামু ভুলে রে।
পিরিতে নাই ঘর বাড়ি রে, ওই যারাই পিরিত করে পিরিতেরি দাই পড়িয়া হাজত খাইতা মোরে রে, পিরিতে নাই ঘর বাড়ি রে।
আছেন যত ভদ্র শ্রোতা শোনেন সমাচার, বাদশাহ হারুনের জীবনী। আছেন যত ভদ্র শ্রোতা শোনেন সমাচার, বাদশাহ হারুনের কাহিনী করিব প্রচার। একদিন আমার বাদশাহ হারুন কিবা কাজ করিল, স্বামী হাতিতে উঠিল, হাতিতে সরি এক দুইজন বনের ভিতর যায়। 1 লক্ষ টাকার হার ছিল গলায়, লক্ষ টাকার লকেট ছিল বিবির গলায়। আর স্বামী স্ত্রী দুইজন মিলে হাওয়া খাইতে যায়।
যায় রে, পিরিতে নাই ঘর বাড়ি রে।
যাও, রোমের বাদশাহ হারুন রশিদ উনি একদিন বিকালবেলা হাতির উপরে আমবাড়ি বান্দিয়া স্বামী স্ত্রী দুইজন যাইতেছেন বনের ভিতরে হাওয়া খাইবার। বনের ভিতরে হাওয়া খাবার গিয়া এক জায়গায় হাতি থেকে তারা নাইমে গাছের ছায়া দাঁড়ায় আছে। এমন সময় দূরের থেকে একটা আওয়াজ আসতেছে, কে কোথায় আছো? আমার কাছে বেহেশতের টিকিট আছে, নিতে পারো, সময় বেশি নাই, যদি কারো ভাগ্য ভালো থাকে আইসে পড়ো, আমি তাকে বেহেশতের টিকিট দিব। সঙ্গে সঙ্গে বাদশাহ হারুন বলতেছে, জবেদা আমার রাজ্যের মধ্যে বহু ভণ্ড পাগলের বাস। তুমি জিন্দগিতে কোনোদিন শুনছো বেহেশতের টিকিট বিক্রি হয়? দেখো, ভণ্ড পাগলের ডাক শোনো, বেহেশতের টিকিটের কথা কইয়া মানুষের কাছ থেকে টাকা পয়সা ফাঁকি দিয়ে তারা রোজগার করে খায়। হুঁশিয়ার, ভুলেও কোনোদিন তুমি ভণ্ড পাগলের ডাকের সাড়া দিও না। স্বামী তাকে দিল বাধা, কিন্তু এমন ডাক সে পাগলে দিছে, জবেদার পরাণে ডাক সহ্য হয় না। স্বামীর বাধা না মানিয়া করলো রওনা। স্বামী যদি তালাক দেয় আমি তবু রাজি নাই, যত বিপদ হয় না রে টিকিট করবো আমি তাই।
হায়ো রে পিরিতে নাই ঘর বাড়ি রে,
জবেদা কয়, যদি স্বামী আমাকে তালাক দেয় তবু আমার আপত্তি নাই, কিন্তু টিকিট কিনি আর না কিনি, কিন্তু যে লোকটা টিকিট বিক্রি করতেছে আমি শুধু তার মুখটা একবার দেখবো। স্বামীর বাধা নামাই না, উনি ধীরে ধীরে রওনা দিলেন সে বেহেশতের টিকিট কোন ব্যক্তিকে বিক্রি করে তার আওয়াজের দিকে। ধীরে ধীরে গেল জবেদা কুরকাত জঙ্গলে, যায়া দেখে জবেদা লক্ষ্য করিয়ে, লক্ষ্য কইরা দেখলো জবেদা, ওরে বন্ধুগণ, একজন পাগল নিচু হইয়া সেজদাতে, তখন সেজদায় পড়ি আর পাগল ডাকে বারে বারে, আমার কাছে বেহেশতের টিকিট কিনা নিতে পারে। পাগলকে দেইখা জবেদা সামানে দাঁড়ালো, আর সেজদা তুইলাই ওই পাগলে জিজ্ঞাসা করি,
হিরো রে পিরিতে নাই ঘর বাড়ি রে, ওই যারাই পিরিত করে পিরিতেরই দাই পড়িয়া হাজত খাইতা মোরে রে, পিরিতে নাই ঘর বাড়ি রে।
মাথাটি উঠাই আর পাগল বলতেছে, মা কোথায় তোমার ঘর বাড়ি, কোথায় ঠিকানা, এখানেতে আসলে কেন হইয়া নারী? তোমারে আমি মা আবার জিজ্ঞাসা করি, মা এই নিগুড় বনে তুমি মেয়ে লোক এখানে কেন আসলে? পাগলা বাবা, আমি এখানে আসছিলাম আমার স্বামীর সাথে হাওয়া খাইতে, আইসি দেখলাম আপনার আওয়াজ শুনলাম আপনি নাকি বেহেশতের টিকিট বিক্রি করেন। আপনার এই ডাকটা শুনে আমি থাকতে পারলাম না, আমার স্বামী কিন্তু আমাকে বাধা দিচ্ছে আসার জন্য, আমি মানি নাই। আপনার বেহেশতের টিকিটের ডাক শুনে আমি দৌড়ে আসলাম। আমি এই দেশের বাদশা হারুন রশিদের স্ত্রী, আমার নাম হলো বেগম জুবাইদা। মারহাবা মা, আমার বেহেশতের টিকিট তো তুমি নিতে পারবে না। কয় কেন? কয় আমার বেহেশতের টিকিটের দাম 500 টাকা দিবে? হুজুর আমার কাছে তো এই মুহূর্তে টাকা নাই, আমি তো বনের মধ্যে আইছি হাওয়া খাইবার, এখন তো আমার কাছে টাকা নাই। তাহলে তুমি টিকিটও পাইবে না। টিকিট দিবেন না আমারে? কয় দিমু টাকা দিলে। টাকা যে আমার কাছে নাই। কয় তাহলে তো তুমি পাইবা না। কয় ঠিক আছে, টাকা না দেই, টাকার সমতুল্য কোন জিনিস যদি আপনাকে দেই। কয় তাহলে সেই জিনিসটা তুমি আমাকে দেখাও, আমি আগে তুলনা করব, যদি টাকার সমতুল্য হয় তাইলে। লক্ষ টাকার একটা লকেট আসিল তার গলায়, এই লকেটটা খুইলা যখন পাগলের দেয়, লকেটটা দেখি আর পাগল জিজ্ঞাসা করিল, আর তোমার গলায় এই লকেটটা কোন ব্যক্তি দিছিল রে?
ছিল রে পিরিতে নাই ঘর বাড়ি রে।
কয় মা এটা কিসের লকেট? কয় বহু মূল্য আছে বাবা, এর দাম কত আমি সঠিক জানি না, তবে যখন আমার বাবা এই লকেটটা আমার গলায় পরিয়ে দেয় তখন অন্য লোকে জিজ্ঞাসা করছিল যে হুজুর এই লকেটটার দাম কত? তখন আমার বাবা তার জবাব দিছিল যে 1 লক্ষ টাকা। আমি এইটুকুই জানি যে আমার লকেটটার দাম 1 লক্ষ। কয় মা তাইলে তো এটা বেশি হয়ে গেল, আমার টিকিটের দাম 500। কয় পাগলা বাবা আপনার টিকিটের দামও যা, আমার লকেটের দামও তা, বিনিময় করলাম আমি, দিতে পারেন? কয় তোমার কোনো দাবি নাই? কয় না আমার এক পয়সারও দাবি নাই। কয় দেখো যদি তোমার দাবি তোমার বাদী থেকে থাকে। কয় আমার বাদিও কেউ নাই। তোমার কি মা নাই গো স্বামী, খুইলা বলো না। জবেদা কয় আছে স্বামী, তারে মানি না, তুমি যাহা বলবি পাগলা তাই আমি শুনিব, লকেট কেন দুনিয়া হইল টিকেট কিনিব রে।
পিরিতে নাই ঘর বাড়ি রে, ওই যারাই পিরিত রে, পিরিতেরি যাই পড়িয়া হাজত খাইকা মোরে রে, পিরিতে নাই ঘর বাড়ি রে।
কথা শুইনা পাগলা বলে ওগো প্রাণের মা, লকেট দিয়া বিনিময় করলাম, দাবি থাকলো না, টিকিটটা তুমি লইয়া যাও বিশ্বাস করিয়া। এই সময় জবেদাকে নিল বসাইয়া, নামাজের কায়দাতে পাগল বসাইল তারে। জিজ্ঞাসা করলো মা টিকিট দেই তোমারে, সিরায় একটা কাগজ পাগল হাতে নিল তার, এই কাগজে নাই কিছু, ছিঁড়ে একটা কাগজ, এই কাগজটা বাহির করে বলতেছে, মা এই তো তোমার বেহেশতের টিকিট, তুমি নিয়ে যাও। এই বেহেশতের টিকিটটা কি? এইটা একটা সিলসিলা। উনি ওনার পীরকে, ওনার পীরের পীর কেটা, ওনার পীরের পীরকে, ওনার পীরের পীরকে, ওনার পীরের পীরকে, এইভাবে পীরত্বর একটা সিলসিলা জবেদার হাতে দিয়ে দিল। বলতেছে, মা এই বেহেশতের টিকিটটা নিলে আমার হাতে তোমার হাত মিলাইয়া বয়াত পড়তে হবে। সঙ্গে সঙ্গে হাত মিলাইয়া বয়াত পড়িল, জান জীবন যৌবন যত তারে সপিল। আজ থেকে সমস্ত বার দিলাম আপনারে, যত অন্যায় করি আমি মাফ করবেন আমার।
হরে রে পীড়িতে নাই ঘর বাড়ি রে, ওই যারাই পীড়িত করে পীড়িতের হৃদয় পড়িয়া হাজত খাইতা মোরে রে, পীড়িতে নাই ঘর বাড়ি রে।
বেহেশতের টিকিট কিনিল সিরা কাগজ তাই, খালি গলায় স্বামীর কাছে চলে গেল ভাই। দূরে থাইকা বাদশা হারুন লক্ষ্য কইরা বিবির গলা দেইকা খালি রাগে জইলা যায়। বন্ড পাগল ডাকের সারা যে জুনায়ে দেয়, আমি মনে করি সেই জন রে বন্ড হইয়া যায়।
পীড়িতে নাই ঘর বাড়ি রে,
জুবেদা বেহেশতের টিকিটটা কিনে নিয়ে আসতেছে স্বামীর দিকে। বাদশা হারুন গাছের তলায় দাঁড়ায় থেকে দেখতেছে যে তার স্ত্রীর গলাটা খালি। মনে মনে বিরাট রাগ করে বসে আছে। জবেদা এসে তার সম্মুখে দাঁড়াইছে। হারুন রাগান্বিত হয়ে বলতেছে, জবেদা তোমার গলাটা খালি কেন? কথা কয় না, জবাব দাও। স্বামী, আমি গলার লকেটটা দিয়ে বেহেশতের টিকিট কিনে নিয়ে আসছি। C C C C, bond লোকের ডাকের সারা যে ব্যক্তি দেয় আমি মনে করি সেও একটা বন্ড। তুমি বন্ড হয়ে গেছ, কেন তুমি আমার কথার অবাধ্য হইয়া বন্ড পাগলের সঙ্গে মেলামেশা করলা? জবাব দাও। বড় লোকের এই তো গালি সহ্য হইল না।
স্পষ্ট সাউন্ডের জন্য আজই আসুন Milton art and recording house,
স্বামীর উপরে অভিমান করলেন জবেদা।
Bazar road, Ghatail, জেলা টাঙ্গাইল।
তখন থেকে স্বামীর সঙ্গে কথা বলে না, হাতিতে সরিয়া বাড়ি চলিল দুইজন।
নারী পীড়িতে নাই ঘর বাড়ি রে, ওই যারাই পীড়িত করে।
পীড়িতেরি দাই পড়িয়া দুধ খাইতা মোরে রে, পীড়িতে নাই গোর বাড়ি রে।
স্বামী স্ত্রী রওনা দিল, বাড়ি চলে গেল, যার যার বিছানায় গিয়া শুইয়া পড়িল। কার সঙ্গে কয়নার কথা করে অভিমান, নিশার রাত্রি হইয়া গেল, ঘুমে দুইজন যান। বনের থেকে স্বামী স্ত্রী দুজন ফিরে বাড়িতে গেছে। জবেদা এমন একটা রাগ করছে যে স্বামী তার একটা গালি দিছে, বন্ড লোকের ডাকের সারা যে ব্যক্তি দেয় সেও একটা বন্ড। জবেদা মনে মনে কয়, তুমি আমার স্বামী হয়ে আমাকে বন্ড বলে ঘোষণা করলা, ঠিক আছে আমি তোমার সাথে আর কথাই বলবো না। এই রাগ করে স্বামীর উপরে অভিমান করে আলাদা একটা বিছানা দিয়া জবেদা শুয়ে পড়ছে। আচ্ছা, হারুনও আর তার স্ত্রীকে ডাক দেয় নাই, উনিও আলাদা বিছানায় শুয়ে উনিও ঘুমায় গেছে। ব্যভুর ঘুম, কেউ কারো রাখে না খবর। ঘুমের মধ্যে বাদশাহ হারুন, দেশের যত প্রজা তার সকলে মিলিল, বাদশার দরবারের সম্মুখে কবর করিল। জবেদার রে দেব মাটি সবাই মিলিল। কবরে নামাইবার সময় বাদশাহ হারুনে নিজের বিবি কবরে নিজেই নামাইল, মাটি দিয়া ওই বিবিরে আইলো চলিয়া। বাদশাহ হারুন ঘুমের মধ্যে স্বপ্নে দেখতেছে তার স্ত্রী জবেদা মারা গেল। দেশের প্রজা যারা ছিল তারা দৌড়ে আসলো তাদের রানীমাকে, আরে তাদের বাদশাহ স্ত্রীকে মাটি দিতে। সবাই মিলে গেছে মাটি দিব। বাদশাহ হারুন রশিদ নিজেই তার স্ত্রীকে ধোয়াইয়া ওই কবরে নামাইছে। নামায় তার বুকের উপরে হাত রাইখা উনি দোয়া কইছে, তাকে কবর দিয়া ফিরে আইছে। বাদশাহ হারুনুর রশিদের পকেটের মধ্যে ছিল একজন বৃদ্ধ বেটি, একটা বৃদ্ধ বুড়ি বেটির একটা সম্পত্তি নিয়ে গন্ডগোল ছিল। এই সম্পত্তির বিচারের একটা কাগজ ছিল এই বাদশাহ হারুনুর রশিদের পকেটের মধ্যে। এদিকে হারুন ঘুমন্ত অবস্থা, স্বপ্নের ভিতর দিয়ে দেখতেছে এগুলি। স্বপ্নের ভিতরে এই বুড়ি বেটি এসে বলতেছে, হুজুর আপনার কাছে যেমন একটা সম্পত্তির কাগজ ছিল, এই মুহূর্তে গ্রামের লোকজন বসছে, কাগজটার একটু দরকার, আপনি দিবেন? বাদশাহ হারুন পকেটে হাত দিয়ে দেখে যে তার কাগজ নাই। সর্বনাশ, আমি এই কাগজ তোমার হারাইলাম কোথায়? আমি তো কোথাও বসি নাই। উনি চিন্তা করে বাহির করলো, আমি যে কবরের ভিতরে আমার স্ত্রীকে নামাইয়া বুকের উপরে হাত দিয়ে উপর হইয়া দোয়া পাঠ করছি, আমার মনে হয় ওই জায়গায় তোমার কাগজটা পড়ছে, তুমি দাঁড়াও, আমি তোমার কাগজ এনে দিচ্ছি। ধীরে ধীরে যাইয়া গো হারুন কবর খুঁড়িল, ওই কবরে বুড়ির কাগজ খুঁজিতে লাগিল। কবর খুঁড়িয়া গো হারুন লক্ষ্য কইরা চায়, উত্তর দিক একটা সুরং দেখা যায়। কবর খুঁড়ি আরে বাচ্চা নজর কইরা চায়, আর সুরং সারাই ওই কবরে বিবি তার নাই।
আয়ো রে পিরিতে নাই ঘর বাড়ি রে।
শুধু কবর পড়ি আছে, লাশ নাই। কবরের শীতান দিয়ে একটা সুড়ঙ্গ দেখা যায়। বাদশাহ হারুন কয়, কে আমি এই মাত্র মাটি দিয়ে দিলাম আমার স্ত্রীকে, গেল কোথায়? মরা তো কোনো দিকে যাইতে পারে না। ভাবনা চিন্তা করে তার স্ত্রীকে না পাইয়া ওই কবরের রাস্তাতে উনি রওনা দিল। ধীরে ধীরে যাইতে লাগলো বাদশাহ হারুন তাই, আমি নিজে মাটি দিলাম বিবি, আবার দেখি নাই
আয়ো রে, পিরিতে নাই ঘর বাড়ি রে।
আমার বিবি গেল কোথায়, কোন দেশেতে, আমি তারে খুঁজে বাহির করব সংসারে। অনেক রাস্তা গেল গো হারুন বিবির খুঁজেতে, বহু রাস্তা যাইয়া কি কাজ করতেছে, বিরাট একটা বাগান পাইল। শোনেন বন্ধুগণ, ওই বাগানে দুই দারোয়ান পাহারা দিলেন। অনেক রাস্তা হাইটে গেছেন বাদশাহ হারুন রশিদ ওই সুড়ঙ্গ দিয়া। যাই দেখে বিরাট একটা পাহাড়, আরে বাগান, এই বাগানের একটা গেট আছে, গেটের মধ্যে দুইটা দারোয়ান দাঁড়ায় আছে। যাই বলতেছি, ভাই দারোয়ান, আমার স্ত্রী জবেদা, আমি বাদশাহ রোমের বাদশাহ, রোম শহরের বাদশাহ হারুন রশিদ, আমার স্ত্রী মারা গেছে, মারা যাওয়ার পরে এই রাস্তা দিয়ে আমার স্ত্রী আসছে, কোথায় আছে তোমরা কি বলতে পারো? ব্যাপারী, আপনার স্ত্রী আসছেন এখান দিয়ে, উনি এখন আছে কোথায়? আরো আগে যান, গেলে আরেকটা বাগান পাবেন। মরা বিবির কথা হারুন শুনিয়া পাগল হইয়া গেল দেখিব চাহিয়া। বিবির জন্য হইল পাগল, রাস্তাটি ধরিল, আরো কিছু দূরে যাইয়া আরেক বাগান পাইল।
আইলো রে, পিরিতে নাই ঘর বাড়ি রে।
আরেকটা বাগান পাইলেন, ওই বাগানেও দুইটা দারোয়ান। যাই ওদেরকে বলতেছে, ভাই দারোয়ান, আমি রোম শহরের বাদশাহ হারুন রশিদ, আমার স্ত্রী মারা গেছে, কবর থেকে এই রাস্তা দিয়ে উঠিয়ে আসছে, কোন জায়গায় কোনখানে আছে তোমরা আমাকে একটু সঠিক সংবাদ দিতে পারো? আপনি রোম শহরের বাদশাহ হারুন রশিদ? আপনার স্ত্রী আছে, এখানে দাঁড়ান, দাঁড়ায় লক্ষ্য করেন, দেখেন তো সমস্ত ফল মেওয়ার একটা বাগান দেখা যাইতেছে, ওই বাগানের ভিতরে আপনার স্ত্রী আছে, আপনি এই জায়গাতে দাঁড়ায় আপনার স্ত্রীকে ডাক দেন, উনি ডাকের জবাব দিবে। সঠিক সংবাদ, সঠিক ঠিকানা পাইয়া বাদশাহ হারুন স্ত্রীর ডাকটা শোনার জন্য, মরা স্ত্রীর ডাক শুনতে পারবো এবং দেখতে পারবো, কত সুখের খুশির আটখানা তার। একটা উঁচু জায়গাতে দাঁড়ায় বলতেছে, জবেদা। ওখান থেকে জবেদা তার জবাব দিয়ে বলতেছে, স্বামী আমি এখানে বেহেশতের বাগানে বসে আছি, আপনি এসে পড়েন। অমনি অমনি হারুন রওনা দিল দেখতে বিবিরে, যাইতে দিল না দারোয়ান, বাধা দিল তারে।
কেন? আমার স্ত্রীর সঠিক ঠিকানা আমি পাইছি, কেন তুমি আমাকে সেখানে যেতে দিবে না? আর তুমি আমাকে চেনো, আমি রোমের বাদশাহ হারুন রশিদ, ইচ্ছা করলে তোমার মতো লক্ষ লক্ষ দারোয়ানকে আমি তলোয়ার মেরে দুই টুকরা করতে পারি, কাকে তুমি বাধা দিছ? হুজুর দুইটা কেন, লক্ষ লক্ষ টুকরা করার ক্ষমতা আল্লাহ পাক আপনাকে দিছে ঠিক, কিন্তু ওই বাগানের গিয়ে আপনার স্ত্রীর সাথে সাক্ষাৎ করতে হইলে দুনিয়ার থেকে বেহেশতের টিকিট কিনে নিয়ে আসতে হবে। টিকিট ছাড়া ওই বাগানে যাওয়া চলবো না, আর টিকিট ছাড়াই আপনার বিবি জায়গা তো আর পায় নাই।
নারী পীড়িতে নাই ঘর বাড়ি রে, ওই যারাই পিড়ি করে পীড়িতেরি দাই পড়িয়া হাজত খাইতা মোরে রে, পীড়িতে নাই ঘর বাড়ি রে।
কথা তো মানে না গো হারুন, জোরে রওনা দিল। দুই দারোয়ান হারুনকে আটকাইতে পারে না। এমন সময় গায়ে দুইটা গজাল উঠিয়া হারুন বাদশা পায়ের মধ্যে দিল মারিয়া। দারোয়ানকে ঠেলি যখন রওনা দিছে, গায়েবী দুইটা গজাল নিচের থেকে উঠে হারুন বাদশার পায়ে মারি দিছে। যাহা তক ওনার পায়ের মধ্যে দুইটা গজাল মারি দিছে, ঘুমের থেকে চেতন পায়ে মারছে শিক্ষার। শিক্ষার মেরে দেখতেছে যে তার সাইটে তার স্ত্রী শুয়ে আছে। আর জিজ্ঞাসা না করে লাফ দিয়ে বিছানার থেকে উঠে গিয়ে কয়, বিবি জবেদা তুমি তাড়াতাড়ি উঠো। ওইটা দেখে প্রাণের জবেদা লক্ষ্য করিয়া স্বামীর মুখটা গেছে তার কালো হইয়া, পিছে পিছে রওনা দিল স্বামীর পিছনে। এদিকেতে হারুন গিয়া হাতির উপর উঠল।
রে পীড়িতে নাই ঘর বাড়ি রে, ওই যারাই পিড়ি করে পীড়িতেরি দাই পড়িয়া হাজত খাইতা মোরে রে, পীড়িতে নাই ঘর বাড়ি রে।
ধীরে ধীরে যাইয়া গো হারুন কিবা করলো কাম, হাতির উপর ওইটা ডাক দিল বিবিরে। পিছে পিছে গেলেন বিবি, উঠলো হাতিতে, কথা কয় না সারলো হাতি সেই বনেতে। যেই বনেতে বিবি জবেদা টিকিট কিনছিল, ওই পাগলের কাছে যাইতে লাগিল। জবেদার সঙ্গে কোনো কথা কয় না, স্বামী স্ত্রী দুজন হাতির উপরে উঠে আবার ওই জঙ্গলার ভিতরে রওনা দিল। যেখানে পাগলের কাছ থেকে টিকিট কিনছে তার কাছে গিয়ে হাতির থেকে নেমে বলতেছে, বিবি তুমি কোন জায়গায় কার কাছ থেকে বেহেশতের টিকিট কিনছো? কয় স্বামী কেন? কয় আমি একটা বেহেশতের টিকিট তার কাছ থেকে নেব। কয় স্বামী এই মুহূর্তে আগে আপনি আমাকে বলছিলেন যে ভণ্ড পাগলের সারা যে দেয় সেও একটা ভণ্ড, আমি তো ভণ্ড হইলাম, কিন্তু আপনি কেন ভণ্ড হইতে চান? কয় জবেদা তুমি আমার স্ত্রী হয়ে আমার কি লজ্জা দিও না, কোন পাগলের কাছ থেকে টিকিটটা কিনছো তাকে একটু দেখাইয়া দাও, সমস্ত রোমের রাজ্যের বিনিময়ে হইলেও আমি তার কাছ থেকে একটা টিকিট নেব।
স্বামীর হাতে ধরে নিয়ে জবেদা চোখের পানি ছেড়ে রওনা দিল সেই পাগলের কাছে। যাইয়া দেখে পাগল তার আছে শুইয়া, সেজদায় পড়িয়া পাগল কান্দে বিনাইয়া, চড়াই খাবার মাংস পাগলের গায়েতে নাই, চোখের পানি দিয়া পাগল কান্দতে আছে তাই।
হাইয়ো রে পিরিতে নাই গোর বাড়ি রে।
এমন সময় যাইয়া গো হারুন পায়ে পড়ে গেল, যত ভুল করেছি বাবা মাফ করে আমারে, আমি হইরুমেরই বাদশা বাদশা হারুন আমার নাম, এই পরিচয় দিয়া দাবি জানাইলাম। সেই অবস্থায় পাগলের পায়ে পড়ে গিয়ে বলতেছি, বাবা আমি রুমের বাদশা হারুন রশিদ, আমি ভুল করছি, আপনার পায়ে ধরে ক্ষমা চাইতেছি। আমার স্ত্রীকে আপনি একটা বেহেশতের টিকিট দিচ্ছেন, আমাকে একটা বেহেশতের টিকিট দেন। কয় বাবা হারুন, একটা লোকের কাছে বেহেশতের টিকিট কয়টা থাকে? বাবা একটাই থাকে। সেই বেহেশতের টিকিটটা আমার বিক্রি হয়ে গেছে, সে টিকিটটা কিনছে তোমার স্ত্রী জবেদা।
সব ধরনের গানের জন্য
আমার কাছে তো আর বাবা কোনো বেহেশতের টিকিট নাই। তো হুজুর আমাকে ছলনা করে ভোলাবার পারবেন না, ঠিক আমি আপনার কাছে অনুরোধ করতেছি সন্তানের মতো হয়ে আপনি আমাকে একটা বেহেশতের টিকিট দেন, যদি না দেন তা আমি আপনাকে ছাড়বো না। সমস্ত রোমের রাজ্যের বিনিময়ে হলেও আমাকে একটা বেহেশতের টিকিট দিতে হবে। কই বাবা আমি তোমাকে ঠাট্টা করি নাই, তোমার স্ত্রী জবেদা যে আমার হাতে ছিঁড়া কাগজ বিশ্বাস করে লক্ষ টাকার হারের বিনিময় বিশ্বাস করে কিনে আমার কাছে তরিকা নিয়ে গেছে, বাবা আমি সেই জবেদার ইজ্জতের খাতিরে আমি তোমাকে সত্য কথাই বলতেছি, আমার কাছে আর বেহেশতের।
আজই খোঁজ করুন Milton art and recording house,
Harun পাগল হয়ে গেল। বিবি এখন আমার উপায় কি? আমি বেহেশতের টিকিট কোথায় পাবো? আমার কথা সে মানবে না। যখন তুমি তার কাছে আত্মসমর্পণ করছো সে তোমার, আমার হয়ে তুমি তার কাছ থেকে আমার একটা বেহেশতের টিকিট কিনে নিয়ে যাও।
Bazar road, Ghatal, জেলা টাঙ্গাইল।
বিবি বলে, ও বাবা শোনো ঘটনা, আমায় যদি করো দয়া স্বামীকে করো না, আমার স্বামী যদি বাবা নাহি গো বাসে, আমার কি বালাব হইব রে এই ববেতে থাকি।
আরে পিরিতে নাই গোর বাড়ি রে।
কয় না, এইবার তুমি আমাকে আটকাইলে, তবে টিকিট দিবার মতো আমার কোনো ক্ষমতা নাই। একটা টিকিটই ছিল, সেই টিকিটটা বিক্রি করবার হুকুম দিছিলেন আল্লাহ পাক আমার উপরে। 750 বছর সেজদায় পরে টিকিটের গ্রাহক তালাশ করলাম, মা কেউ পাইলাম না। এখন আমার যাবার সময়, আমি বড় চিন্তায় ছিলাম যদি টিকিটটা ফেরত নিয়ে দেই তাহলে আল্লাহ বলবে তোমার মতো অকেজু লোকের উপরে দায়িত্ব দেওয়াটা আমার উচিত হয় নাই। তাই আমি আল্লাহর কাছে লজ্জা পাইতাম, সেই বইয়ে রাত দিন 24 ঘন্টা আমি কাঁদতাম। মাগো আল্লাহর কাছে যে আমি আপাতত একটা ইজ্জত পাবো, সেই ইজ্জতটা দিলে শুধু তুমি। 700 বছর সেজদায় পরে কান্দে একটা লোক দিনে নিয়ে গেলাম, সেই লোকটা হইলা তুমি। মা আমাকে তুমি ইজ্জত দিছ খোদার কাছে, তুমি যাও।
তোমার স্বামী যখন পাগল হয়ে গেছে মানবো না, টিকিট দিতে পারবো না, তুমি একটা জিনিস দিয়ে দেই, তুমি নিয়ে যাও। বাবা কি, আজ পর্যন্ত যখন তোমাদের ঘরে কোন আল্লাহ পাক সন্তান আদি দেয় নাই, আমি তোমাকে একটা ছেলে সন্তান আল্লাহর কাছ থেকে করে নিয়ে দিলাম, এই নিয়ে তুমি খুশি হয়ে যাও। বাদশাহ হারুন সন্তানের মুখ দেখে নাই, ওই মুহূর্তে সন্তানের কথা শুনে বেহেশতের টিকিটটা ভুলে গেল। ঠিক আছে পাগলা বাবা, তবুও আমি আপনার কাছে সন্তুষ্ট। বলার সঙ্গে সঙ্গে বাদশাহ হারুন রশিদকে ওই পাগলে বলতেছে, বাবা আমার তোমাদের স্বামী স্ত্রী দুজনের কাছে আমার একটা দাবি, সন্তান তো আল্লাহ পাক তোমার কাছে দরবার থেকে আমি তোমাদেরকে নিয়ে দিলাম, কিন্তু এই ছেলেটা হওয়ার পরে যখন শিয়ান হবে, ওই তোমাদের ছেলেটাকে দিয়ে সকালে আর বিকালে আমার এই পাহাড়ের ভিতরে দুই সন্ধ্যা ভাত খাওয়াইবা, এই তোমার কাছে দাবি। ও প্রেম কি হাটে ঘাটে মিলে গো, প্রেম হাট বাজারে মিলে গো সুরসি প্রেমিক বিনে। ওর নামের সঙ্গে নাম মিশাইয়া প্রেম করছে দুইজনে গো সুরসি
প্রেমী বিনে প্রেমকে হাট বাজারে মিলে গো সুরসি প্রেমী বিনে।
ভালোবাসা কইরা যারা না করিবে ভুল, ভালোবাসার আরেক নাম হয় যার যার মাতার
চুল গো সুরসি প্রেমী বিনে প্রেমকে হাট বাজারে মিলে গো সুরসি প্রেমী বিনে।
হইতে শ্রেষ্ঠ প্রেম প্রেমের কারণে, সৃষ্টি থাইকা শ্রেষ্ঠ প্রেম প্রেমের কারণে, সাক্ষী দিল তো কলমায় তার বান্দন।
তার গাতনে গো সুরসি প্রেমী বিনে প্রেমকে হাট বাজারে মিলে গো সুরসি প্রেমী।